ইরান তো ইসরায়েলে হামলা করলো, এখন ইসরায়েল ইরানে হামলা করবে এ ধরনের বলা বলি আপনার নেতানিয়াহু করছে যে যে কোনো সময় অথবা আজকে রাতে আপনার ইরান যে ভুল করেছে সেই ভুলের মাসুল ইরানকে দিতে হবে। এখন ইসরায়েলের যে আপনার নেতানিয়াহু, উনি কিন্তু ইরানে আক্রমণ করার জন্য পাগল হয়ে গেছে। তার যে মিত্র আমেরিকা রয়েছে, পশ্চিমারা রয়েছে, তাদের কাছে একটা পরামর্শের জন্য তারা উদ্বিগ্ন হয়ে পড়েছে। তো সুতরাং আসলে ইসরায়েল ইরানে কি ধরনের হামলা করতে পারে সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব। আসলে এই হামলা করে ইরান এবং ইসরায়েল যুদ্ধ করে আসলে ফলাফলটা কি হবে এবং ইসরায়েলের সাথে আপনি ইরানের সাথে ইসরায়েল যুদ্ধ করে আদৌ পারবে কিনা, এবং এই ইসরায়েল ইরানের যুদ্ধ করলে এই ক্ষেত্রে আমেরিকা ইউরোপরা কতটুকু পাশে থাকবে, এবং এই ইসরায়েল আপনার ইরানে যখন হামলা চালাবে এবং আমেরিকা এবং ইউরোপ বিশেষ করে তার মিত্ররা আসলে এখানে পরিপূর্ণ সহযোগিতা করবে কিনা, এবং আপনার ইসরায়েল আপনার আমেরিকা এবং ইউরোপ পশ্চিমারা সকলে সমন্বিতভাবে ইরানে হামলা চালাবে কিনা, বিভিন্ন ধরনের উত্তরপত্র, গবেষণা, অ্যানালাইসিস, আন্তর্জাতিক যে বিশেষজ্ঞ মহল, সামরিক যারা বিশ্লেষণ করেন, এখন এরই মধ্যে বিভিন্ন গবেষণা পর্যালোচনা চলছেন। কিন্তু আসলে বিশেষ করে অনেক বিশেষজ্ঞ মহল এটা বলছে যে যেহেতু ইসরায়েলের আগেও আপনার ইরান ইসরায়েলে হামলা চালিয়েছিল, আপনার যে সিরিয়ার যে দামেস্কে ইরানের যে কনসুলেট ছিল সেখানে তারা হামলা চালিয়েছে ইসরায়েল, তার প্রতিক্রিয়া তারা কিন্তু এর আগেও কিন্তু হামলা চালিয়েছিল। তো সর্বশেষ আপনার যে এই যে হামলাটা চালালো, এখন যদি ইসরায়েল এই হামলাটা না চালায় তাহলে সেই ক্ষেত্রে ইসরায়েলের কিন্তু আসলে মান থাকে না যে আসলে ইসরায়েলে ইরানে হামলা করার সাহস নেই। কিন্তু আমরা এই মুহূর্তে যেটা দেখলাম যে ইরানের আইআরজিসির যে প্রধান কমান্ডার, তিনি যেভাবে তার যে পঞ্চম প্রজন্মের যে আধুনিক যে আরও মিসাইলগুলো তিনি দিয়ে হুঁশিয়ারি দিয়েছেন যে ইসরায়েল যদি ভুল করে, অর্থাৎ ইরান যে হামলা করেছে সেই হামলার যদি প্রতিক্রিয়া জানায়, আক্রমণ করে, তাহলে সেই ক্ষেত্রে তারা যে আধুনিক যে আপনার মিসাইলগুলো তৈরি করেছে যে এটা যে কত ক্ষতিগ্রস্ত করতে পারে এবং এটা আপনার ইসরায়েলের মারলে আসলে যে এর যে ধ্বংসাত্মক বিশ্ব কিন্তু এই প্রথম অনুভব করবে। তো এখানেও একটা ভয় কাজ করছে। আসলেই আপনার মিডল ইস্টের যে সৌদি আরব রয়েছেন, এখন এই রাষ্ট্রগুলো এখানে আঞ্চলিক উত্তেজনা আগে থেকে চাচ্ছে না, যদিও এখানে আপনার বিভিন্নভাবে তলে তলে বা সাহায্য করলেও আমরা দেখছি যে আসলে এখানে তারা যুদ্ধের যে একটা বিস্তার সেই ক্ষেত্রে আর এখানে চাচ্ছে না। কারণ হচ্ছে কি, আপনার ইরানের যে পারমাণবিক যে আপনার বিভিন্ন যে স্থাপনাগুলো রয়েছে সেখানে হয়তো ইসরায়েল যদি হামলা করে, কারণ হচ্ছে যে পারমাণবিক স্থাপনায় যদি হামলা করে সেই ক্ষেত্রে যদি এখানে কোনো ধরনের বিস্ফোরণ সংঘটিত হয়, সেই বিস্ফোরণের যে তেজস্ক্রিয়া সেটা সৌদি আরব যেহেতু আপনার পরে প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে ইরান সৌদি মানে পাশাপাশি রাষ্ট্র, এক্ষেত্রে মধ্যপ্রাচ্যে একটা তেজস্ক্রিয়া ছড়িয়ে পড়বে। এই ক্ষেত্রে সৌদি আরব এবং বিভিন্ন যে আপনার সৌদি আরবের যে আশেপাশের যে রাষ্ট্রগুলো রয়েছে, মিডল ইস্টের অনেক রাষ্ট্র কিন্তু আসলে ইসরায়েলের এই হামলার কিন্তু বিপক্ষে চলে যাবে, হয়তো এখানে একটা সমাধান করার জন্য চেষ্টা করবে। তো আসলে এই মিডল ইস্টের যেসব রাষ্ট্রগুলো রয়েছে আমেরিকার মিত্ররা, আসলে তারা চাচ্ছে যে আসলে এখন আমেরিকার পক্ষ থেকে বলা হতে পারে যে ইসরায়েল তুমি যদি ইরানে হামলা করো তাহলে ঠিক আছে, আমরা বিভিন্নভাবে অস্ত্র শস্ত্র দিয়ে তোমাকে সহযোগিতা করব, কিন্তু এই যুদ্ধটা যেন আঞ্চলিক যুদ্ধে পরিণত নয়, বিশ্বযুদ্ধে পরিণত হয়, সেজন্য তো হয়তো তাকে সেই ধরনের শর্ত দিয়ে হয়তো অস্ত্র শস্ত্র দিতে পারে। কারণ আপনারা দেখুন যে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে যুদ্ধ সংকট হচ্ছে, আপনার আমেরিকা এবং ইউরোপ কিন্তু যখন অস্ত্র শস্ত্র দেয়, বিশেষ করে আমেরিকা, আমেরিকা তার স্বার্থের বিরুদ্ধে কোনো কাজ করে না, স্বার্থের বিপক্ষে, অর্থাৎ আমেরিকার স্বার্থের বিপক্ষে যে কোনো কাজকে কিন্তু তারা সমর্থন করে না। আপনারা দেখেন যে ইউক্রেনকে ইচ্ছে করলে তো ভারী ভারী অস্ত্র দিতে পারে, কিন্তু দেয় না। এই অস্ত্র দিলাম এই সাইড দিয়ে ব্যবহার করতে হবে, এই অস্ত্র দিলাম এই সাইড দিয়ে ব্যবহার করতে হবে, মানে বিভিন্ন নির্দেশনা বিভিন্ন শর্ত সাপেক্ষে কিন্তু তারা বিভিন্নভাবে ইউক্রেনকে সহযোগিতা করছে। সুতরাং ইসরায়েলের ক্ষেত্রেও তাই হবে, আমি তোমাকে অনেক যত যত অস্ত্র লাগে আমি তোমাকে দিচ্ছি, তুমি হামলা করো, কিন্তু এই যুদ্ধটা যেন আঞ্চলিক যুদ্ধে পরিণত না হয়, অর্থাৎ ইসরায়েল এবং ইরানের মধ্যে যাতে সীমাবদ্ধ থাকে। এই চুক্তি হয়তো যদি ইসরায়েল করে হয়তো তবে হয়তো পশ্চিমারা অস্ত্র ভারী ভারী অস্ত্র দিয়ে সহযোগিতা করতে পারে ইরানে হামলা করার জন্য। এখন প্রশ্ন হচ্ছে যদি ইসরায়েল এইসব অস্ত্রগুলো নিয়ে হামলা চালায় তাহলে সেই ক্ষেত্রে ইসরায়েল এবং ইরানের মধ্যে কি ধরনের মানে জটিলতা তৈরি হবে? সেটা হচ্ছে আপনার ইরান তো অনেক বড় একটা রাষ্ট্র এবং তার কাছে ভৌগোলিক অনেক একটা বিরাট রাষ্ট্র ভৌগোলিকভাবে, আর সে তুলনায় কিন্তু আপনার ইসরায়েল অনেক ছোট রাষ্ট্র। কারণ আপনার ইরান তো অনেক বড় রাষ্ট্র, প্রায় 16 লক্ষ বর্গ কিলোমিটার একটা রাষ্ট্র। ইসরায়েলের আয়তন মাত্র 20 হাজার বর্গ কিলোমিটার। তো এই ছোট একটা রাষ্ট্র আসলে আপনার যদি ইরানের বিভিন্ন জায়গায় হামলাও চালায় এবং ইরান যদি পরবর্তী টার্গেট করে যদি তেল আবিবে হামলা চালায়, এর থেকে বড় ভয়ঙ্কর হামলা হবে। এবং তার যে প্রক্সি বাহিনী রয়েছে, বিশেষ করে সবাই মিলে সমন্বিত কিন্তু হামলা কিন্তু এই মুহূর্তে আপনার ইসরায়েলে চালাবে। কিন্তু সেই ক্ষেত্রে আপনার ইসরায়েলের পক্ষ নিয়ে একটি মানে আপনার ম্যাচের কাছেও কিন্তু অন্য রাষ্ট্রতে আপনার বিশেষ করে মধ্যপ্রাচ্যে যে আমেরিকার যে ঘাঁটিগুলো রয়েছে, এই ঘাঁটিগুলো ব্যবহার করে আপনার আমেরিকা এই মুহূর্তে সাহস পাবে না, কারণ মধ্যপ্রাচ্যে আপনার আমেরিকার যে ঘাঁটিগুলো রয়েছে সেখান থেকে আসলে আপনার বিভিন্নভাবে সহযোগিতা নিয়ে কিন্তু আসলে ইরানে কিন্তু হামলা করা এই মুহূর্তে সম্ভব না, কারণ এ থেকে বিশ্বযুদ্ধ বেঁধে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, যদি আমেরিকা হয়তো ইসরায়েল বলবে যে আমরা সবাই মিলে ইরানকে আক্রমণ করে মাটির সাথে মিশিয়ে দিই, হ্যাঁ আমেরিকা যদি ইচ্ছে করে, আমেরিকার যে মিত্ররা রয়েছেন তারা যদি ইচ্ছে করে আমেরিকা আপনার ইরানকে সমন্বিতভাবে হামলা করে তাকে নিষ্ক্রিয় করতে পারে, নিশ্চিহ্ন করে দিতে পারে, সেই ধরনের সামরিক সক্ষমতা, কৌশল, আধুনিক টেকনোলজি যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের মধ্যে রয়েছে। কিন্তু এখানে কি হবে, ফলাফলটা বিশ্বযুদ্ধে পরিণত হবে। কারণ যখনই সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আপনার ইসরায়েলের কথা মতো সবাই মিলে সম্মিলিতভাবে যখন ইরানে হামলা করবে, সেই ক্ষেত্রে এখানে চীন এবং রাশিয়া তারা ভারী ভারী অস্ত্র নিয়ে এখানে কিন্তু যুদ্ধের আবার শরিক হয়ে যাবে। তাহলে দেখা যাবে যে বিশ্ব একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। আমার মনে হয় যে পুরো বিশ্বটা একটা ধ্বংস হয়ে যাবে। তো আমার মনে হচ্ছে যে আমেরিকা হয়তো ইসরায়েলকে এতদিন যেভাবে সহযোগিতা করে এসেছে বিভিন্ন অর্থনৈতিকভাবে তার সাম্রাজ্য ধরে রাখার জন্য, শাসন করার জন্য, অর্থনৈতিকভাবে সবসময় মানে টিকে থাকার জন্য, হয়তো এখন যদি এই ইসরায়েলের পিছনে গিয়ে যদি ইরানে হামলা চালায় তাহলে সেই ক্ষেত্রে এখানে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবে। তো কাজেই আমরা বলতে চাই আসলে ইসরায়েল এখানে হামলা করে বেশি একটা সুবিধা করতে পারবে না, কারণ ইরান অনেক একটা বড় রাষ্ট্র এবং এখানে তারা অনেক সামরিক একটা কৌশল তৈরি করে ফেলেছে। তো আমরা মনে করি ইসরায়েল হয়তো এখানে আর ভুল করবে না। ইরান এবং বিশ্ববাসী একটা হয়তো একটা সমঝোতার মাধ্যমে ইরান এবং ইসরায়েলের মধ্যে হয়তো শান্তি প্রক্রিয়া শুরু করবে। কিন্তু এখানে যদি ইসরায়েল ভুল করে তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ আর কেউ ঠেকাতে পারবে না। তো আমরা মনে করি আমেরিকা হয়তো ভুল করবে না, হয়তো একটা আলোচনার সমালোচনার মাধ্যমে হয়তো যে কোনোভাবে ইসরায়েলকে থামাবে। তো বিষয়টি বুঝতে পেরেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার সম্ভাবনা এখনও তৈরি হয়নি, তবে হওয়ার সম্ভাবনা যদি থাকে তো আপনার।